আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে চিকেন তান্দুরি এবং নান রুটি ঘরে তৈরি করা হচ্ছে। আর চিকেন তান্দুরির জন্য 2 পিস সোনালি মুরগির বড় পিস এরকম বিভিন্ন মশলা দিয়ে মাখিয়ে সারাদিন রোস্টিং করে রাখা হয়েছে। মশলাগুলির মধ্যে ছিল এরকম সয়া সস ছিল, তারপরে সস ছিল, তারপরে হচ্ছে অন্যান্য যে মশলাগুলো আছে মাংসে ইউজ করা হয়, তারপরে এখানে আচারও দেওয়া হয়েছে। তো সারাদিন রোস্টিং করে রাখার পর সরিষার তেলের মধ্যে এগুলোকে ভালো করে এখন ভেজে নেওয়া হচ্ছে। তো সাধারণত এই খাবারগুলো মানুষ রেস্টুরেন্ট থেকে কিনে খায় এবং চড়া দামে কিনে খায়। তো এটাকে এরকম সাশ্রয়ী করার জন্য বা হাইজেনিক উপায়ে খাওয়ার জন্য আমরা ঘরে বানিয়ে এভাবে খেতে পারি। তো আমি তো সাধারণত এগুলো বাহির থেকে কখনো কিনে খাই না এবং আমার বাচ্চাদেরকেও খাওয়াই না। তো আজকে বাচ্চারা খেতে চাচ্ছে, তাই এরকম বাসায় এভাবে তৈরি করা হচ্ছে। তো তারপরে দেখুন এরকম দুইটা বড় পিসকে একটা ফ্রাই প্যানের মধ্যে সরিষার তেলের মধ্যে এরকম সুন্দর করে ভেজে নেওয়া হচ্ছে এবং মশলাগুলো ভালোভাবে যাতে এর মাংসের ভিতরে ঢুকে যায় এর জন্য এরকম মশলাগুলো ভালো করে মেখে নেওয়া হয়েছে। তবে দেখুন এরকম সরিষার তেলগুলো উপরে দিয়ে দেওয়া হচ্ছে যেন তেল উপরে অংশ পৌঁছে যায়, কারণ নিচের অংশটা ভালো করে ভাজা হচ্ছে এখন। তারপরে আবার এরকম উল্টিয়ে দিয়ে অপর পিসটাকে এরকম ভালো করে ভেজে নেওয়া হবে। তো দেখুন এবার এরকম উল্টিয়ে দেওয়া হয়েছে, এক পাশ তো হয়েই গেছে। তো এখানে একটু কালো দেখা যাচ্ছে কারণ মশলাগুলো এরকম পুড়ে গিয়েছে। তো এতে কোনো সমস্যা নেই কারণ মশলা পড়েছে, কারণ মাংস পড়েনি, এতে কোনো সমস্যা হবে না খেতে ইনশাল্লাহ। তো চিকেন তান্দুরি হয়ে গেছে। এবার যে এরকম আটা, তারপর চিনি এবং ইস্ট মিশিয়ে যে ডোটা তৈরি করা হয়েছিল নান রুটি তৈরি করার জন্য, কারণ চিকেন তান্দুরি খাওয়ার জন্য তো নান রুটি লাগবে। তো ওই যে এরকম ডোটা তৈরি করে রাখা হয়েছিল, এখন এটা দিয়ে নান রুটি বানানো হবে। নান রুটি বানানোর জন্য এরকম রুটি আগে বানিয়ে নিতে হবে, ডো দিয়ে রুটি তৈরি করা হচ্ছে এখন।
তো আমি আগেই বলেছিলাম যে এই খাবারগুলো আসলে বাহিরের খাবারের উপরে অনেকটা নির্ভর করা যায় না। তো যদি কেউ খেতে চায় তো এখন ঘরের মধ্যে এখন বানিয়ে খাওয়াই নিরাপদ এবং সাশ্রয়ী। তো আমরা ঘরের মধ্যে বানিয়ে খেতে পারি। আর যদি কেউ বাহির থেকে কিনে খেতে চায় এটা তার ব্যাপার। আর একটা বিষয় হচ্ছে আমরা এখানে এরকম সোনালি মুরগি ইউজ করেছি। পোলট্রির ব্যাপারেও অনেক অনেক বিভিন্ন সময় পত্রিকায় বিভিন্ন বিষয়ে এরকম লেখালেখি হয় যে পোলট্রিকে যে খাবার খাওয়ানো এটাও এরকম মানুষের শরীরের মধ্যে বিভিন্ন সমস্যা তৈরি করে। তো আমরা এরকম সোনালি মুরগি দিয়ে করেছি এটা। তো এখন দেখুন এখন নান রুটিকে সুন্দর করে নান রুটিগুলোকে খুব ভালো করে এখন ভেজে নেওয়া হচ্ছে। তো নান রুটিটা এরকম খুব সুন্দর এরকম ফুলে যাচ্ছে, কারণ সারাদিনে এটা একটা দীর্ঘ সময় এটা এরকম ডো অবস্থায় ছিল, একদম সফট হয়েছে, কারণ ইস্টটা খুব ভালো ছিল, ইস্টটাও ভালো কাজ করেছে। তো দেখুন রুটি কালারটা অনেক সুন্দর হয়েছে। তো চিকেন তান্দুরিও তৈরি হয়েছে, নান রুটিও তৈরি হয়ে গেছে। এবার এরকম শসা এবং গাজর কেটে নিয়েছি, সাথে কিছু সবজিও আছে, সস আছে। তো এগুলো এখন খাওয়ার পালা, সবাই আমরা খেতে বসে গেছি। তো আমরা দেখাবো আসলে নান রুটিটা কতটা সফট হয়েছে এবং সুন্দর হয়েছে। তারপরে এরকম চিকেন তান্দুরিটাও সুন্দর একটা কালার এসেছে এবং এটাও অনেক মানে মচমচে ভাজা হয়েছে এবং এটাও অনেক সফট হয়েছে। তো দেখুন নান রুটিটা কী সুন্দর সফট হয়েছে। তো এবার চিকেন তান্দুরিটাও আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি যে এটা কতটুকু সুন্দর সফট হয়েছে। তো এবার একটু খেয়ে দেখছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে এই খাবারটা আমি বাহিরে খাই না, সাধারণত কখনো খাওয়া হয়নি, কারণ পছন্দ করি না। তো আজকে অনেক ভালো লাগলো আসলে ঘরে তৈরি করে এই ফার্স্ট খাচ্ছি, কারণ বাইরে খাবারের প্রতি এই খাবারটা আমার আসলে সাধারণত রুচি আসে না। তো ঘরে সত্যি আর আজকে ভালো লাগতেছে, আমার বাচ্চারাও খেয়ে অনেক খুশি হয়েছে। তো ওদেরও অনেক আনন্দ হয়েছে, ওরা অনেক তৃপ্তি পাচ্ছে এটা খেয়ে।
তো আমার কাছেও সত্যি অনেক ভালো লেগেছে। তো আমরা খাচ্ছি। তো এবার খাবার পালা। তো খাবারের মধ্যে আর এরকম কথা বলবো না, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আপনারা এরকম ভিডিওটি দেখেছেন কষ্ট করে, এই জন্য অনেক ধন্যবাদ। তো আপনারা এরকম যদি আপনাদের পছন্দ হয় তো এরকম ভালো করে ভিডিওটি দেখে এরকম আপনারা বানিয়ে খেতে পারেন। তো ধন্যবাদ, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।